দর্শক, আরেকটি গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন সিএনজি, সেটিও কিন্তু পানির নিচে তলিয়ে রয়েছে। দর্শক, অনেক যেভাবে স্রোতে যাচ্ছে, আসলে এখানে রাস্তার উপরে দাঁড়িয়ে থাকাটাই কিন্তু কষ্টকর। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার উপরে মাছ ধরছে জাল দিয়ে। দর্শক, এই মুহূর্তে যারা দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে আলহেরা জে টিভির সঙ্গে রয়েছে আমি হোসাইন মাহমুদ। লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকুন। দর্শক, আসলে যে এই এলাকার মানুষগুলোর কষ্ট, গতবার যে বন্যা হয়েছিল সে বন্যার যে ক্ষতি, সে ক্ষতি কিন্তু কাটিয়ে ওঠার আগে আবারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বন্যা। দর্শক, এই এলাকার মানুষগুলো আসলে অনেক কষ্টে রয়েছে। তাদের ঘর বাড়িগুলো গতবার যে ক্ষতি হয়েছে সেটি কাটিয়ে ওঠার আগে আবার কিন্তু সে পানির জোয়ার আমরা দেখতে পাচ্ছি ভারত থেকে ছেড়ে আসা। অনেকে বলছে যে তাদের জন্মের পর থেকে তিরিশ বৎসর ভিতরে এরকম ভয়াবহ চিত্র তারা কখনো দেখেনি গতবার এবং এবার। আর তার কারণ হলো ভারত থেকে পানি ছাড়ার কারণেই এই অবস্থা। তুমি আমার হাতের সামনে, ক্যামেরার সামনে। দর্শক, সামনে কিন্তু আমাদের গাড়ি আমরা রাস্তার পাশে দাঁড় করিয়ে রেখেছিলাম, কোনোভাবেই কিন্তু সামনে যাওয়া যাচ্ছে না। দেখুন কী পরিমাণ স্রোত পানির, যত সময় যাচ্ছে তত কিন্তু পানির স্রোতও বাড়ছে। দর্শক, আশপাশের এই যে বাড়ি ঘরগুলো দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু পানির নিচে রয়েছে। তাদের জন্য আপনারা দোয়া করুন, যারা দেশ এবং দেশের বাহির থেকে দেখছেন, এই মানুষগুলোর জন্য যারা ক্ষতিগ্রস্ত তাদের জন্য দোয়া করা ছাড়া এই মুহূর্তে আর কিছুই নেই। দর্শক, বাড়ি ঘরগুলো যদি আমরা আপনাদেরকে দেখাই, যে পরিমাণ স্রোত এবং এই বাড়িগুলোর মাঝ দিয়ে কিন্তু পানি প্রবেশ করছে ভারত থেকে।